আড়াই বছর আগে ওই আগরতলার ভুতুরিয়ার সামনে বিদ্যুৎ দপ্তরের যে হেডকোয়ার্টার, এই হেডকোয়ার্টারে এই মানিক দেকে সাথে নিয়ে।
আরো কত করের বোঝা সইবে ত্রিপুরার জনগণ? যে কোনো রাজ্যের সফল সরকার মানেই হলো জনগণের করমুক্ত সরকার পরিচালনার পারদর্শিতা উল্টো ত্রিপুরা রাজ্যের করযুক্ত, প্রতিবাদ করলেই থানাতে মামলা দেওয়া হচ্ছে। রাজ্যে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে, জলকর, বিদ্যুৎ কর, পরিমাপ যন্ত্রের উপর মাশুল বৃদ্ধি, গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সিপিআইএম দলের পক্ষ থেকে এক মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। আগরতলা রাজপথে মিছিলটি মেলার মাঠ এলাকা থেকে শুরু করে এবং রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে শেষ হয়ে এক সভা অনুষ্ঠিত হয়। একটাই প্রশ্ন, কেন এত বিদ্যুৎ বিল কেন বেড়েছে? একদিকে নেই কাজ, খাদ্য, সে পরিস্থিতিতে সরকার যেভাবে চলছে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। বক্তব্যের মাধ্যমে অমল চক্রবর্তী তীব্রভাবে সমালোচনা করলো বিজেপি পরিচালিত রাজ্য সরকারকে।